তোমাদের সাথে এটি খুবই সুন্দর, শিক্ষণীয় ও মানব জাতির সৃষ্টি সম্পর্কে গুরুত্বপূর্ণ কাহিনী শেয়ার করতে যাচ্ছি। হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম এর জীবনী। আল্লাহ তাআলা সমস্ত জিনিস সৃষ্টি করার পর ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি গু। ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা দাঙ্গা করবে ও রক্ত ঝরাবে? আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না গি। এরপর আল্লাহ মাটি দিয়ে হজরত আদম আলাইহিসসালাম কে সৃষ্টি করলেন এবং তাকে জ্ঞান দিলেন। আল্লাহ আদেশ দিলেন সমস্ত ফেরেশতাদের, আদমকে সিজদা করো কি। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস, শয়তান, যে আগুন থেকে সৃষ্টি, সে অহংকার করে বলল, আমি আগুন থেকে, আর সে তো মাটি থেকে গি। এই অহংকারের কারণে আল্লাহ ইবলিসকে ধ্বংস করে দিলেন এবং সে চিরশত্রু হয়ে গেল। আল্লাহ হজরত আদম আলাইহিসসালাম কে জান্নাতে রাখলেন এবং তার জন্য হাওয়া আলাইহিসসালাম কে সৃষ্টি করলেন। তারা একসাথে সুখে জান্নাতে বসবাস করছিলেন। আল্লাহ বলেছিলেন, তোমরা জান্নাতে সবকিছু খেতে পারো, কিন্তু এই নির্দিষ্ট গাছের কাছে যেও না গি। কিন্তু ইবলিস তাদের ধোঁকা দিল। সে বলল, তোমরা যদি এই গাছের ফল খাও, তাহলে চিরকাল জান্নাতে থাকতে পারবে এবং অমর হয়ে যাবে গি। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ভুল করে সেই গাছের ফল খেয়ে ফেললেন। এই ভুলের কারণে আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। তবে আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন, কারণ তারা তবা করেছিলেন। আল্লাহ বললেন, পৃথিবীতে তোমরা একে অপরের শত্রু হয়ে বাস করবে। সেখানেই তোমাদের জীবন, মৃত্যু ও পুনরুত্থান। এই গল্প থেকে শিক্ষা। ১. অহংকার ধ্বংসের পথ খুলে দেয়, যেমন ইবলিস ধ্বংস হল। ২. আল্লাহর আদেশ মানা ফরজ, তার নিষেধ অমান্য করলে তার ফল হয়। ৩. তবা করলে আল্লাহ ক্ষমা করেন, তিনি পরম দয়ালু। ৪. শয়তান আমাদের শত্রু, সে সবসময় ধোঁকা দেয়, তাই সতর্ক থাকতে হবে। বন্ধুরা, তোমাদের কি ভালো লেগেছে? ভালো লেগে থাকলে এমন সুন্দর সুন্দর নবীদের কাহিনী শুনতে পেজটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।